জলবায়ু ঝুঁকি কমাতে ও কার্বন নিঃসরণ শূন্যে নামাতে মানুষের জীবনযাত্রা বদলানোর আহ্বান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের। আজারবাইজানে COP29-এ World Leaders ক্লাইমেট অ্যাকশন সামিটের উদ্বোধনী অধিবেশনে বক্তব্যে তিনি 3-0-এর ধারণা দেন। এ সময় কার্বন নিঃসরণ কমাতে অতিরিক্ত মুনাফার ব্যবসা থেকে বেরিয়ে আসার আহ্বান জানান তিনি। এ বিষয়ে আলোচনা করতে রাজধানীর মোহাম্মদপুর থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন রিভারাইন পিপলের মহাসচিব শেখ রোকন। জনাব শেখ রোকন, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। আপনার কাছে একটু জানতে চাই যে কার্বন নিঃসরণ কমাতে অতিরিক্ত মুনাফার ব্যবসা থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা, এ বিষয়ে আপনার বক্তব্য কি?
এটা উনি ঠিকই বলেছেন। আপনি জানেন যে এই জলবায়ু পরিবর্তনের যে অভিঘাত আমরা দেখছি, এর পেছনে আসলে রয়েছে মানুষের লাগামহীন ভোগবাদিতা এবং মুনাফা। এই মুনাফার কারণে আপনি দেখবেন যে এবার জলবায়ু সম্মেলনে বাকুতে বেশিরভাগ দেশ যারা সবচেয়ে বেশি কার্বন গ্যাস নিঃসরণ করে, যেমন চীন, যুক্তরাষ্ট্র এবং আমাদের প্রতিবেশী ভারত, তার সরকার প্রধানরা কিন্তু যোগ দেননি। কারণ এখানে গেলে গত বছর আমরা যে দোহায় যে সম্মেলন দেখেছি, সেখানে আরব আমিরাতে যে সম্মেলন দেখেছি, সেখানে বলা হয়েছিল যে এইবার দেশগুলো প্রতিশ্রুতি দেবে যে তারা ফসিল ফুয়েল মানে জীবাশ্ম জ্বালানি থেকে সরে আসবে, ক্রমে ব্যবহার কমিয়ে দেবে। তো এইবার ওই প্রতিশ্রুতির সাথে মুখোমুখি না হতে হয়, সে কারণে অনেকগুলো শিল্পোন্নত দেশ যাদের কারণে মূলত জলবায়ু পরিবর্তনের অভিঘাত ক্রমাগত প্রবল হয়ে উঠছে, তারা জলবায়ু সম্মেলনে এড়িয়ে যাচ্ছে। ফলে প্রধান উপদেষ্টা যথার্থই বলেছেন যে আমাদের অতি মুনাফা, অতি ভোগবাদিতা এগুলো থেকে বের হয়ে আসতে হবে।
সেক্ষেত্রে আপনি যেরকম বলছিলেন যে যাদের কারণে মূলত এই যে কার্বন নিঃসরণ বেশি হচ্ছে বা জলবায়ুর পরিবর্তন বেশি হচ্ছে, তারাই যদি এই সম্মেলনগুলো এড়িয়ে চলেন, সেক্ষেত্রে এই সম্মেলনগুলোর আসলে ভবিষ্যৎ কি?
সম্মেলনগুলোর ভবিষ্যৎ আপনি যদি দেখেন যে এই 27তম কপ যখন হলো স্কটল্যান্ডে, তখনই কিছু ইমেইল ফাঁস হলো যে যাদেরকে তেল লোভী বলা হয়, তারা হচ্ছে এইটাতে বলতেছে জাতিসংঘকে যে গরিব দেশকে বা উন্নয়নশীল দেশগুলোকে বেশি দেয়া হচ্ছে তহবিল, এখান থেকে সরে আসতে হবে এবং এত প্রতিশ্রুতি দেয়া যাবে না। তার মানে এটা এই সম্মেলনই প্রথম না, গত আমরা 4টা 5টা সম্মেলন থেকে দেখছি যে তারা ব্যাকডোরে এই কাজটা করে যাচ্ছে, যে এত কিছু করার দরকার নেই, সম্মেলন করার দরকার নেই, প্রতিশ্রুতি দেওয়ার দরকার নেই। আপনার মনে আছে যে প্যারিস এগ্রিমেন্ট 2015 সালে হয়েছিল প্যারিসে, তো সেখানে বলা হয়েছিল যে আমাদেরকে 100 বিলিয়ন ডলার করে তহবিল গঠন করা হবে, সেটা কিন্তু এখনো কিছু হয়নি, মানে 3 ভাগের 1 ভাগও হয়নি। তো ফলে এটা নতুন না। আমার কাছে মনে হয় যে এই যে শিল্পোন্নত দেশগুলো তারা কোনো কিছু পরোয়া করছে না, এবং ডোনাল্ড ট্রাম্পের মতো প্রেসিডেন্ট যখন যুক্তরাষ্ট্রে ক্ষমতায় আসেন তখন এটা আরো প্রবল হবে, কারণ উনি প্যারিস এগ্রিমেন্ট থেকে বের হয়ে গেছিলেন, আবার পরে জো বাইডেন এসে জয়েন করছেন। আর যুক্তরাষ্ট্র আমরা পছন্দ করি বা না করি, এই ধরনের উদ্যোগগুলোতে যুক্তরাষ্ট্রের মতো দেশের উপস্থিতি এবং উদ্যোগ খুব জরুরি। সেইটা সামনের সম্মেলনগুলোতে আমার আশঙ্কা যে এটা আরো কমে যাবে এবং এই ধরনের সম্মেলনগুলো কতখানি আউটকাম নিয়ে আসতে পারে সেইটা বাংলাদেশের মতো দেশে বসে এটা অনুমান করা খুব কঠিন না।
নিঃসন্দেহে, কিন্তু জলবায়ুর পরিবর্তন তো আসলে থেমে নেই, বরঞ্চ প্রতি বছরই বিরূপভাবে মানুষের জীবনে প্রভাব ফেলছে এবং এই পরিবর্তনের সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশ অন্যতম। সেক্ষেত্রে ক্ষতিপূরণ আদায়ে কি ধরনের উদ্যোগ নেওয়া যেতে পারে?
সম্মেলনগুলোতে তো প্রতিবারই বাংলাদেশ এবং যেগুলো ক্ষতিগ্রস্ত দেশ রয়েছে, দ্বীপ দেশগুলো, উপকূলীয় দেশগুলো, আমরা সবসময় তুলে আসছি যে একটা আমাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, লস এন্ড ড্যামেজ যে প্রক্রিয়া সেটা পদ্ধতিটা চালু করতে হবে। দুর্ভাগ্য হচ্ছে যে সেটা চালু হয়নি, শুধু আশ্বাসই পেয়েছি। এবং এইটা বাংলাদেশের মতো দেশগুলোকেই নেতৃত্ব নিতে হবে যে যারা ক্ষতিগ্রস্ত তাদের সবাইকে একত্র হতে হবে এবং আরো জোরালো করতে হবে, এবং এটা বলতে হবে তাদেরকে যে তোমাদের কারণে আমরা এই ক্ষতিগ্রস্ত হচ্ছি। বাংলাদেশ যে এমিশন করে সেটা তো খুবই নগণ্য, ধর্তব্যই না। মূলত শিল্পোন্নত দেশগুলো করে আসছে বলে আমরা জলবায়ু পরিবর্তনের অভিঘাতের মুখোমুখি হয়েছি। এইটা জোরালো ভাবে তুলে ধরতে হবে, এর বিকল্প আমি দেখি না।
জি শেখ রোকন, আমি একটু জানতে চাই যে বৈশ্বিক জলবায়ু পরিবর্তন তো আসলে আমাদের পক্ষে রুখে দেওয়া সম্ভব নয়, কিন্তু অভ্যন্তরীণ মানে দেশের জলবায়ু পরিবর্তনে যাতে নেতিবাচক ভূমিকা আমরা না রাখি সেজন্য জনগণ হিসাবে বা সরকারের পক্ষ থেকে কি ধরনের উদ্যোগ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
এইটা যদি অনেকগুলো উদ্যোগ আছে, সেগুলো আমি মনে করি যে একটা খুব ম্যাজিক ইনিশিয়েটিভ নিতে পারে সরকার, সেটা হলো বাংলাদেশের নদ নদীগুলোকে সচল রাখা। এটা করলে দুটো জিনিস হবে, একটা হচ্ছে আপনার যে দক্ষিণ দিকে যে ভূমি গঠন প্রক্রিয়া সেটা আবার পুনর্স্থাপিত হবে, ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়লেও সেটার ইম্প্যাক্টটা কম আমরা রাখতে পারবো। আরেকটা হচ্ছে কার্বন এমিশন হচ্ছে যে দূষণের ফলে নদী দূষণ, শিল্প দূষণ, সেগুলো যদি আমরা কমাতে পারি তাহলে বৈশ্বিকভাবে জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে কিছুটা কম পড়বে। কিন্তু এই বাস্তবতা মানতে হবে আমাদের যে এটা বাংলাদেশের একার পক্ষে সম্ভব না, এটা আন্তর্জাতিক বিশ্বকে আসতে হবে। আন্তর্জাতিক বিশ্বের এটা নৈতিক দায়িত্ব, কারণ এই বিপদ বৈশ্বিকভাবে তারা ডেকে এনেছে, আমরা ডেকে এনে আমরা কিন্তু এর দুর্ভোগের শিকার, ভোগান্তির শিকার দুর্যোগের শিকার আমরা বেশি হচ্ছি। ফলে এই নৈতিক অবস্থান থেকে ডাকটা দিতে হবে। আমরা অভ্যন্তরীণভাবে নিশ্চয়ই করব, কিন্তু একই সঙ্গে আন্তর্জাতিক উদ্যোগটাকে ফেসিলিটেট করার নেতৃত্ব বাংলাদেশকে দিতে হবে। যে নৈতিক বল আছে, আমাদের হয়তো বড় রাষ্ট্র না, আমাদের শক্তি নাই, কিন্তু নৈতিকতার প্রশ্নে শিল্পোন্নত দেশগুলোর ভেতরে যে জনগোষ্ঠী, নাগরিক, সংবাদ মাধ্যম, তারাও আমাদের পাশে থাকবে।
জি শেখ রোকন, আপনার বক্তব্য আমাদের কাছে স্পষ্ট। অনেক ধন্যবাদ আপনাকে।